তো হ্যালো গাইস, তো আমরা সব চলে এসেছি, আমরা একটা ইনভাইটে আছি এখন। তো দেখতে পাচ্ছ ইনভাইটের জায়গা, এই দেখো সব দর্শক আমাদের চলে এসেছে। একজনই বাকি আছে, সেটা হলো নাইন ভাইপো। সে আসলে আমরা এখন আমাদের প্রোগ্রাম শুরু করব। তো তোমরা দেখতে থাকো আমাদের এই ভিডিও।
এখানে আছি।
সবাই টিম ডান্স হবে, সিঙ্গেল ডান্স হবে, বৌদি ডান্স হবে, সব কিছু হবে। তোমরা শুধু দেখতে থাকো।
লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
তো গাইজ, দেখতে পাচ্ছ আমাদের প্রোগ্রামে সব কিছু তৈরি হচ্ছে, রেডি হচ্ছে। আমাদের ফিরোজা ভাবি, দাদু সব বুঝিয়ে দিচ্ছে। তো সমস্যা নেই, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো আমরা এই প্রোগ্রামটা শুরু করব। অনেক দর্শক আছে, সব দর্শক দেখছে। ভিডিওটা তোমরাও সম্পূর্ণ দেখবেন। সব দর্শক মজা নিয়েছে ভিডিওটাতে। তো আশা করি তোমাদের সব কিছু ভালো লাগবে। সম্পূর্ণ দেখো ভিডিওটা, আশা করি তোমাদেরকে অনেক ভালো লাগবে ভিডিওটা। সবাই দেখতে থাকো। ভিডিওটা কেমন হলো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতেই পাচ্ছ সবাই একটু রোমান্টিকই ছিল, সব এক আধটু করে খেয়েছিল। আমাদের টিমের মধ্যে কেউ খেয়েছিল না, বাদ বাকি যাদেরকে এই পাটের পেছনে দেখলা তারাই ছিল এরকম সব খেয়ে। কিন্তু সমস্যা নেই, ওরা আমাদের সাথে নেই, সেরকম কিছু ভেবো না। Bye bye.